লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে গুজরাট টাইটান্সের ইনিংসের বিবরণ। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে গুজরাট টাইটান্সের ইনিংসের শুরুটা ছিল বেশ আক্রমণাত্মক। শুভমন গিল এবং সাই সুদর্শন ওপেনিং জুটিতে 120 রানের পার্টনারশিপ করে দলকে একটি শক্তিশালী ভিত গড়ে দেন। কিন্তু মিডল অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতার কারণে গুজরাট টাইটান্স তাদের ইনিংস শেষ করে 6 উইকেটে 180 রানে। লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক ঋষভ পন্থ টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমন গিল এবং সাই সুদর্শন ইনিংসের শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং শুরু করেন। তারা লখনৌয়ের বোলারদের বিরুদ্ধে একের পর এক বাউন্ডারি হাঁকাতে থাকেন। সাই সুদর্শন 37 বলে 56 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন, যেখানে 7টি চার এবং একটি ছয় ছিল। শুভমন গিলও 38 বলে 60 রানের একটি আক্রমণাত্মক ইনিংস খেলেন, যেখানে 6টি চার এবং একটি ছয় ছিল। 12.1 ওভারে তারা দুজনে 120 রানের পার্টনারশিপ গড়েন। দুই ওপেনার আউট হওয়ার পর গুজরাট টাইটান্সের মিডল অর্ডার ব্যাটসম্যানরা রানের গতি ধরে রাখতে পারেননি। জয় বাটলার 16, ওয়াশিংটন সুন্দর 2 এবং রাহুল তেওয়াটিয়া 0 দ্রুত আউট হয়ে যান। শেরফান রাদারফোর্ড 19 বলে 22 রান করেন, কিন্তু তিনি দলের রান বাড়াতে পারেননি। শাহরুখ খান 11 রানে অপরাজিত থাকেন এবং রশিদ খান 4 রানে অপরাজিত থাকেন। লখনৌ সুপার জায়ান্টসের বোলারদের মধ্যে শার্দুল ঠাকুর 34 রানে 2 উইকেট নেন, রবি বিষ্ণই 36 রানে 2 উইকেট নেন, দিগ্বেশ রাঠি 30 রানে 1 উইকেট নেন এবং আবেশ খান 32 রানে 1 উইকেট নেন। গুজরাট টাইটান্সের ইনিংসের কিছু গুরুত্বপূর্ণ দিক। শুভমন গিল এবং সাই সুদর্শনের 120 রানের ওপেনিং পার্টনারশিপ। সাই সুদর্শনের 37 বলে 56 রানের দুর্দান্ত ইনিংস। শুভমন গিলের 38 বলে 60 রানের আক্রমণাত্মক ইনিংস। গুজরাট টাইটান্সের মিডল অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতা। লখনৌ সুপার জায়ান্টসের বোলারদের দুর্দান্ত বোলিং। গুজরাট টাইটান্সের ইনিংসের কিছু বিশ্লেষণ। গুজরাট টাইটান্সের ইনিংসের শুরুটা ছিল দুর্দান্ত। শুভমন গিল এবং সাই সুদর্শন লখনৌয়ের বোলারদের বিরুদ্ধে আক্রমণাত্মক ব্যাটিং করে দলকে একটি শক্তিশালী ভিত গড়ে দেন। কিন্তু মিডল অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতার কারণে গুজরাট টাইটান্স তাদের ইনিংস শেষ করে 6 উইকেটে 180 রানে। গুজরাট টাইটান্সের মিডল অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতা দলের জন্য একটি বড় ধাক্কা ছিল। জয় বাটলার, ওয়াশিংটন সুন্দর এবং রাহুল তেওয়াটিয়া দ্রুত আউট হয়ে যাওয়ায় গুজরাট টাইটান্স তাদের ইনিংসের গতি বজায় রাখতে পারেনি। শেরফান রাদারফোর্ড এবং শাহরুখ খানও দলের রান বাড়াতে পারেননি। লখনৌ সুপার জায়ান্টসের বোলাররা দুর্দান্ত বোলিং করেন। শার্দুল ঠাকুর, রবি বিষ্ণই, দিগ্বেশ রাঠি এবং আবেশ খান গুজরাট টাইটান্সের ব্যাটসম্যানদের ওপর চাপ সৃষ্টি করে তাদের রান তুলতে দেননি। গুজরাট টাইটান্সের ইনিংসের কিছু পরামর্শ।
গুজরাট টাইটান্সের মিডল অর্ডার ব্যাটসম্যানদের তাদের ব্যাটিংয়ে উন্নতি করতে হবে। দলের রান বাড়ানোর জন্য তাদের আরও বেশি দায়িত্ব নিতে হবে। লখনৌ সুপার জায়ান্টসের বোলারদের বিরুদ্ধে গুজরাট টাইটান্সের ব্যাটসম্যানদের আরও বেশি ধৈর্য ধরতে হবে। তাদের রানের গতি বজায় রাখার জন্য আরও বেশি আক্রমণাত্মক হতে হবে।